এমনি নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া বলে, আরে সাহাবীরা, তোমরা কে কোথায় আছো রে? এই মহিলাকে ইসলামী আইন অনুযায়ী সাজা প্রদান করা হোক। এবার এই মহিলাকে মাথা পর্যন্ত গলা পর্যন্ত যখন গর্ত খনন করছে, গলা পর্যন্ত গর্ত খনন করে চতুর্দিক দিয়ে সাহাবীদেরকে নবীজি পাথর দিয়ে ঢিল মারার জন্য আদেশ করে দিছে। আরে সাহাবীরা, তোমরা কে কোথায় আছো রে? এই মহিলাকে চতুর্দিক দিয়ে পাথর দিয়ে ঢিল মেরে মেরে রক্তাক্ত করে ফেলা। এবার সাহাবীরা নবীজির আদেশকে পালন করার জন্য চতুর্দিকে দাঁড়ালো, পাথর দিয়ে ওই মহিলাকে পাথরের আঘাতে রক্তাক্ত করে ফেলছে। হঠাৎ করে একটা রক্ত ফুটা একটা সাহাবীর গায়ে লেগে গেছে। আর সাহাবী মহিলাকে ডাক দিয়া বলে, আরে মহিলা, তোর শরীরের যে রক্তের ফোঁটা আছে রে, এই রক্তের ফোঁটা না ভাগ আমি সাহাবীর গায়ে লাগছে, আমি সাহাবীর গায়েটা মুহূর্তের মধ্যে নাপাক হয়ে গেছে, আমি সাহাবীর শরীরটা মুহূর্তের মধ্যে নাপাক হয়ে গেছে। এবার নবীজি সাহাবীকে ডাক দিয়া বলে, আরে সাহাবী, না না, এই মহিলার রক্ত কোনোদিন নাপাক হতে পারে না। এই মহিলাকে ইসলামী আইন অনুযায়ী সাজা দেওয়ার কারণে মহান আল্লাহ এই মহিলার তাওবাকে এই মুহূর্তে কবুল করে নিছে। ইসলামিক আইন অনুযায়ী সাজা প্রদান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে মাফ করে দিছে।
ইসলামিক আইন অনুযায়ী সাজা প্রদান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে মাফ করে দিছে।
এই মহিলার জানাজা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়াইছে।
এই মহিলার জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য
এই জন্য
তাওবা করতে হবে, খাঁটিভাবে তাওবা করতে হবে।
তাওবা করতে হবে, খাঁটিভাবে তাওবা করতে হবে।
আমাদের সমাজে অহরহ জিনাহের প্রচলন বেড়ে গেছে।
আমাদের সমাজে অহরহ জিনাহের প্রচলন বেড়ে গেছে।
হাতের জিনা, চোখের জিনা, পায়ের জিনা, কানের জিনা।
হাতের জিনা, চোখের জিনা, পায়ের জিনা।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
যুগে যুগে নবী রাসূলগণ এই পৃথিবীর বুকে পাঠাইছে।
যুগে যুগে নবী রাসূলগণ এই পৃথিবীর বুকে পাঠাইছে।
উদ্দেশ্য আর মাকসাদ হলো বান্দা বান্দি দুনিয়াতে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে, ইবাদত করবে,
উদ্দেশ্য আর মাকসাদ হলো বান্দা বান্দি দুনিয়াতে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিনের করবে, ইবাদত করবে,
তিনার দাসত্বগিরি করবে।
তিনার দাসত্বগিরি করবে।
এটাই হলো বান্দা বান্দির এই পৃথিবীর বুকে আসার উদ্দেশ্য।
এটাই হলো বান্দা বান্দি এই পৃথিবীর বুকে আসার উদ্দেশ্য।
আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফ থেকে ছোট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমি আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাকে আপনাদের সম্মুখে রেখে সেই তিলাওয়াতকৃত আয়াতে কারিমার আলোচনাটুকুকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ইমানদার বান্দাবান্দিগণ, তুবু ইলাল্লাহ,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ইমানদার বান্দাবান্দিগণ, তুবু ইলাল্লাহ,
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো।
তোমরা আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করো।
বান্দাবান্দির তাওবাটা কেমন হতে হবে, কিভাবে তাওবা করতে হবে, আল্লাহ তাআলা সেই রাস্তাও বান্দাবান্দিকে দেখাই দিছে।
বান্দাবান্দির তাওবাটা কেমন হতে হবে, কিভাবে তাওবা করতে হবে, আল্লাহ তাআলা সেই রাস্তাও বান্দাবান্দিকে দেখাই দিয়েছে।
তাওবাটা হতে হবে তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তাওবা, খাঁটি তাওবা হতে হবে।
তাওবাটা তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তাওবা, খাঁটি তাওবা হতে হবে।
এরপরের অংশে আল্লাহ বলেন,
এরপর অংশে আল্লাহ বলেন,
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
হতে পারে তোমাদের এই বিশুদ্ধ এবং খাঁটি তাওবার বদলতে
হতে পারে তোমাদের এই বিশুদ্ধ এবং খাঁটি তাওবার বদলতে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব। এমনকি এই খাঁটি তাওবার বদলতে
এমনকি এই খাঁটি তাওবার বদলতে
আমি আল্লাহ তোমাদেরকে এমন একটি জান্নাত নামক নিয়ামত দান করব
আমি আল্লাহ তোমাদেরকে এমন একটি জান্নাত নামক নিয়ামত দান করব,
যেই জান্নাত নামক নিয়ামতের তলদেশ দিয়ে মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা প্রবাহিত হতে থাকবে।
যেই জান্নাত নামক নিয়ামতের তলদেশ দিয়ে মধুর ঝর্ণা, দুধের ঝর্ণা প্রবাহিত হতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে তাওবা যদি খাঁটিভাবে করতে পারি, বিশুদ্ধ এবং খাঁটি তাওবা যদি আমরা করতে পারি,
তাহলে তাওবা যদি খাঁটিভাবে করতে পারি, এবং খাঁটি তাওবা যদি আমরা করতে পারি,
আল্লাহ পাকের এই কোরআনের আয়াতের মাধ্যমে আমরা যা জানলাম বুঝলাম, আমাদের ফায়দা আছে, উপকার আছে।
আল্লাহ পাকের এই কোরআনের আয়াতের মাধ্যমে আমরা যা জানলাম বুঝলাম, আমাদের ফায়দা আছে, উপকার আছে।
এই খাঁটিভাবে তাওবার বদলতে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন এবং পরকালে আল্লাহর তৈরি জান্নাত নামক নিয়ামত দান করবে।
খাঁটিভাবে তাওবার বদৌলতে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন, পরকালে আল্লাহ জান্নাত নামক নিয়ামত দান করবেন।
এই জন্য
এই জন্য
গুনাহ করার পরে যখন আমরা তাওবা করব,
গুনাহ করার পরে যখন আমরা তাওবা করব,
তাওবারও কিছু নিয়ম কানুন আছে, কিছু শর্ত আছে।
তাওবারও কিছু নিয়ম কানুন আছে, কিছু শর্ত আছে, শর্তগুলি পালন করে আমাদেরকে তাওবা করতে হবে।
শর্তগুলি পালন করে আমাদেরকে তাওবা করতে হবে। এটাই তাওবাতন তাওবাতান নাসুহা হবে, বিশুদ্ধ তাওবা হবে, খাঁটি তাওবা হবে।
এটাই তাওবা, তাওবাতান নাসুহা, শুদ্ধ তাওবা হবে, খাঁটি তাওবা হবে।
প্রথম নম্বর শর্ত হলো,
প্রথম নম্বর শর্ত হলো
গুনাহের পরে যখন আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া
গুনাহের পরে যখন আল্লাহর কাছে দুইটা হাত উঠায়া
যখন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করব,
যখন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করব,
অতীতে যে গুনাহ করছি অতীতের গুনাহের প্রতি লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে।
অতীতে যে গুনাহ করছি লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে।
মালিক, জীবনে বহুত গুনাহ করছি,
মালিক, জীবনে বহুত গুনাহ করছি,
একটা ঘৃণা অন্তরে জাগ্রত করতে হবে, মালিক আর গুনাহ করব না, ভবিষ্যতে কোনো দিন যেন
একটা ঘৃণা অন্তরে জাগ্রত করতে হবে, মালিক আর গুনাহ করবো না, ভবিষ্যতে কোনোদিন যেন
এই তাওবার পরে আর গুনাহ না হয়, সেই ইচ্ছা এরাদা অন্তরে জাগ্রত করতে হবে, জাগ্রত করতে হবে।
এই তাওবার পরে আর গুনাহ না হয়, ইচ্ছা এরাদা অন্তরে
আর দুইটা শর্ত হলো,
আর দুইটা শর্ত হলো,
যদি আল্লাহ তাআলার কোনো বিধান লঙ্ঘনের ক্ষেত্রে গুনাহ হয়ে থাকে,
যদি আল্লাহ তাআলার কোনো বিধান লঙ্ঘনের ক্ষেত্রে গুনাহ হয়ে থাকে
তাহলে সেই বিধানগুলিকে আগে পালন করে নিতে হবে।
তাহলে সেই বিধানগুলিকে আগে পালন করে নিতে হবে।
কাজা বিধানগুলি পালন করে আল্লাহ তাআলার যে হক, এই হকটা আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে।
কাজা বিধানগুলি পালন করে আল্লাহ তাআলার যে হক, এই হকটা আদায় করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে।
মালিক, আপনার বিধান আমি সঠিকভাবে সঠিক নিয়মে পালন করতে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন।
মালিক, আপনার বিধান আমি সঠিকভাবে সঠিকভাবে পালন করতে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন।
আর যদি বান্দার হক হয়ে থাকে, তাহলে বান্দার কাছে আগে মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে, মাফি চাইলে আল্লাহ তাআলা মাফ করে দিবে।
বান্দার হক হয়ে থাকে তাহলে বান্দার কাছে আগে মাফি চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে, মাফি চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেবে।
কিন্তু যদি বান্দার কোনো হক হয়ে থাকে, বান্দার কাছে মাফি চাইছেন না, ক্ষমা চাইছেন না, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছেন, আল্লাহ তাআলা কোনো দিন আপনার এই অপরাধকে, অন্যায়কে মাফ করবে না।
কিন্তু যদি বান্দার কোনো হক হয়ে থাকে, বান্দার কাছে মাফি চাইছেন না, ক্ষমা চাইছেন না, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতেছেন, আল্লাহ তাআলা কোনোদিন আপনার এই অপরাধকে, অন্যায়কে মাফ করবে না।
কারণ এটা হলো বান্দার হক।
এটা হলো বান্দার হক, আগে বান্দার কাছ থেকে মাফি নিতে হবে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করে।
আগে বান্দার কাছ থেকে মাফি নিতে হবে, তারপরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করে দেবে। এই হলো তাওবার শর্ত।
এই হলো তাওবার শর্ত।
আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বান্দা বান্দিকে ডাক দিয়া বলে, আরে দুনিয়ার বান্দা বান্দা, আরে দুনিয়ার বান্দি, তোমরা যদি দুনিয়াতে কোনো গুনাহ করার পরে করার পরে আমি আল্লাহ তাআলার দরবারে দরবারে সেই গুনার প্রতি লজ্জিত হইয়া হইয়া অনুতপ্ত হইয়া যদি আমি আল্লাহ তাআলার দরবারে দুইটা হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে দিয়া আমি আল্লাহ তাআলার দরবারে যদি খাঁটিভাবে তওবা করতে পারো রে, আমি মহান আল্লাহ তোমার এই খাঁটির তওবার বদলতে তোমার গুনাহ অপরাধকে আমি আল্লাহ মাফ করে দিব। এই জন্য এই জন্য তাওবাটা হতে হবে তাওবাতান নাসুহা, খাঁটি তাওবা হতে হবে।
তাওবাটা হতে হবে, তাওবাটা খাঁটি তাওবা হতে হবে।
এতে আশা করা যায় আল্লাহ তাআলার কাছ থেকে মাফই পাইব।
এতে আশা করা যায় আল্লাহ তাআলার কাছ থেকে মাফ পাইব।
এমনও এমনও সাহাবি আছে, এমনও সাহাবিয়ার আছে যারা গুনাহ করছে গুনাহ করছে কিন্তু তাদের গুনাহটা দুনিয়াতে থাকতেই সমাধান করে নিছে।
সাহাবী আছে, সাহাবিয়ার আছে যারা তাদের গুনাহটা দুনিয়াতে থাকতেই সমাধান করে নিছে।
একটা সাহাবি একটা সাহাবিয়াও গুনাহ নিয়া কবরে যায় নাই, গুনাহ মুক্ত জীবন গড়াইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছে
একটা সাহাবী একটা সাহাবিয়াও কবরে যাই জীবন করে দুনিয়া থেকে বিদায় হয়েছে।
এই জন্য এই জন্য আমাদেরকে গুনাহমুক্ত জীবন নিয়ে দুনিয়া থেকে বিদায় হতে হবে।
আমাদেরকে গুনাহমুক্ত জীবন নিয়ে দুনিয়া বিদায় হতে হবে।
একজন মহিলা নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে, নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি জিনা করেছি, আমি ব্যভিচারী করেছি, অন্যায় করে ফেলছি করে ফেলছি। ওগো নবীজি, আমি বড় পাপাচার বান্দে হয়ে গেছি, আমাকে কি মহান আল্লাহ রব্বুল আলামিন মাফের ঘোষণা দিবেন? এবার নবী ডাক দিয়া বলে দিয়া বলে এর মহিলা, তুমি জিনা করেছ, তুমি অন্যায় করেছ, তুমি বড় পাপ করেছ, কিন্তু জিনার কারণে তোমার গর্ভে যে অবৈধ সন্তান এসে গেছে, এই সন্তানের কোনো অপরাধ নাই, এই সন্তানের কোনো দোষ নাই রে। যাও যাও, তোমাকে এখন শাস্তি দেওয়া যাবে না। ইসলামিক আইন অনুযায়ী এই মুহূর্তে তোমাকে সাজা দেওয়া যাবে না। এবার মহিলাকে নবীজি ডাক দিয়া বলে, আরে মহিলা, তুমি যাও, এই সন্তানটা নিয়ে বাড়ির দিকে যাও। যখন এই সন্তানটা প্রসব হবে, যখন দুনিয়ার মুখ দেখবে, তখন আমি নবীর দরবারে চলে আসবা। কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরে এই সন্তান যখন দুনিয়ার মুখ দেখেছে, দুনিয়াতে যখন আগমন করেছে, এবারে মহিলা তার সন্তানকে নিয়ে নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে। নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি না বলেছেন আমার এই সন্তান যখন দুনিয়ার মুখ দেখবে, যখন দুনিয়াতে আগমন করবে, তখন আপনি নবীর দরবারে নিয়ে আসার জন্য। ওগো নবীজি, আমি সন্তানের মা হইয়া আপনার দরবারে আমি আমার সন্তানকে নিয়ে এসেছি। নবী গো, এবার আপনি আমাকে ইসলামী আইন অনুযায়ী শাস্তি প্রদান করেন। এবার নবীজি মহিলাকে ডাক দিয়া বলে, আরে মহিলা, এই সন্তানটা বড় হয় নাই, এই সন্তান কিছু খাইতে পারে না, হাঁটতে পারে না, এই সন্তান উপযুক্ত হয় নাই। যে ওরে মহিলা, এই সন্তানকে নিয়ে তুমি বাড়ির দিকে চলে যাও। এই সন্তান যখন খাইতে শিখবে, যখন হাঁটতে শিখবে, তখন আমি নবীর দরবারে তোমার এই সন্তানকে নিয়ে উপস্থিত হয়ে যাবে। এবার কিছুদিন যখন অতিবাহিত হয়ে গেছে, কিতাবের বর্ণনায় লেখা হয়েছে, কিতাবের বর্ণনা এসেছে এসেছে ওই মহিলা তার সন্তানের হাতে একটা রুটি ধরাইয়া দিছে, সন্তানের রুটি খাইতেছে। এই সন্তানকে নিয়ে হেঁটে হেঁটে নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে। নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমি এই সন্তানকে নিয়ে আপনি নবীর দরবারে এসেছি। নবী গো, এবার আমাকে ইসলামিক আইন অনুযায়ী সাজা প্রদান করেন। এ মহিলারা, ও মা বোনেরা, পর্দার আড়াল থেকে ভালোভাবে খেয়াল করেন গো মা, ও বোন, ভালোভাবে খেয়াল করো। যেই মুহূর্তে এই মহিলা সন্তানকে নিয়ে নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে, আর নবীকে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি বলেছিলেন আমার সন্তান যখন খাইতে শিখবে, আমার সন্তান যখন হাঁটতে শিখবে, তখন আপনি নবীর দরবারে নিয়ে উপস্থিত হয়ে যাওয়ার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার সন্তান এখন দেখেন না তাকাইয়া রুটি খাইতেছে, আমার এই সন্তান খাইতে শিখেছে, হাঁটতে শিখেছে। ওগো নবীজি, এবার আপনি আমাকে সাজা প্রদান করেন। এমনি নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া বলে, আরে সাহাবীরা, তোমরা কে কোথায় আছো রে? এই মহিলাকে ইসলামী আইন অনুযায়ী সাজা প্রদান করা হোক। এবার এই মহিলাকে মাথা পর্যন্ত, গলা পর্যন্ত যখন গর্ত খনন করছে, গলা পর্যন্ত গর্ত খনন করে চতুর্দিক দিয়ে সাহাবীদেরকে নবীজি পাথর দিয়ে ঢিল মারার জন্য আদেশ করে দিছে। আরে সাহাবীরা, তোমরা কে কোথায় আছো রে? এই মহিলাকে চতুর্দিক দিয়ে পাথর দিয়ে ঢিল মেরে মেরে রক্তাক্ত করে ফেলা। এবার সাহাবীরা নবীজির আদেশকে পালন করার জন্য চতুর্দিকে দাঁড়ালো, পাথর দিয়ে ওই মহিলাকে পাথরের আঘাতে রক্তাক্ত করে ফেলছে। হঠাৎ করে একটা রক্ত ফোঁটা একটা সাহাবীর গায়ে লেগে গেছে। আর সাহাবী মহিলাকে ডাক দিয়া বলে, আরে মহিলা, তোর শরীরের যে রক্তের ফোঁটা আছে রে, এই রক্তের ফোঁটা নাপাক আমি সাহাবীর গায়ে লাগছে, আমি সাহাবীর গায়েটা মুহূর্তের মধ্যে নাপাক হয়ে গেছে, আমি সাহাবীর শরীরটা মুহূর্তের মধ্যে নাপাক হয়ে গেছে। এবার নবীজি সাহাবীকে ডাক দিয়া বলে, আরে সাহাবী, না না, এই মহিলার রক্ত কোনোদিন নাপাক হতে পারে না। এই মহিলাকে ইসলামী আইন অনুযায়ী সাজা দেওয়ার কারণে মহান আল্লাহ এই মহিলার তাওবাকে এই মুহূর্তে কবুল করে নিছে। ইসলামিক আইন অনুযায়ী সাজা প্রদান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে মাফ করে দিছে।
ইসলামিক আইন অনুযায়ী সাজা প্রদান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহিলাকে মাফ করে দিছে।
এই মহিলার জানাজা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়াইছে।
এই মহিলার জানাজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
এই জন্য
এই জন্য
তাওবা করতে হবে, খাঁটিভাবে তাওবা করতে হবে।
তাওবা করতে হবে, খাঁটিভাবে তাওবা করতে হবে।
আমাদের সমাজে অহরহ জিনাহের প্রচলন বেড়ে গেছে।
আমাদের সমাজে অহরহ জিনাহের প্রচলন বেড়ে গেছে।
হাতের জিনা, চোখের জিনা, পায়ের জিনা, কানের জিনা,
হাতের জিনা, চোখের জিনা, পায়ের জিনা, কানের জিনা,
অহরহ জিনা প্রচলন বেড়ে গেছে।
অহরহ জিনা প্রচলন বেড়ে গেছে।
কিন্তু এই গুনাহকে কিভাবে মাফ করাবো?
কিন্তু এই কিভাবে মাফ করাবো?
একটা বার
একটা বার
নিজের অন্তরটাকে আল্লাহর দিকে ঝুঁকাইতে পারি না যে আমি যে এত বড় পাপ করলাম, এত বড় অন্যায় করলাম,
নিজের অন্তরটাকে আল্লাহর দিকে ঝুঁকাইতে পারি না যে আমি যে এত বড় পাপ করলাম, এত বড় অন্যায় করলাম,
আমি আমার গুনার প্রতি লজ্জিত হইয়া আল্লাহ তাআলার দরবারে একটু তাওবা করি, আমার গুনাহটাকে মাফ করাই।
আমি আমার গুনার প্রতি লজ্জিত হইয়া আল্লাহ তাআলার দরবারে একটু তাওবা করি, গুনাহটাকে মাফ করাই।
এরকম মন মানসিকতা আমাদের নাই।
এরকম মন মানসিকতা আমাদের নাই।
ওই মহিলা একটা অপরাধ করছে, জিনা করছে, জিনার কারণে অবৈধ সন্তান, অবৈধ বাচ্চা গর্ভের মধ্যে এসে গেছে।
ওই মহিলা জিনা করছে, জিনার কারণে অবৈধ সন্তান, অবৈধ গর্ভের মধ্যে এসে গেছে।
ইচ্ছে করে নবীজির দরবারে গিয়ে নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধ করছি, আমি বড় অন্যায় করছি, জিনার কারণে আমার পেটে অবৈধ বাচ্চা চলে আইছে, আপনি ইসলামিক আইন অনুযায়ী আমাকে যেই সাজা প্রদান করবেন সেই সাজা আমি মাথা ব্যথা মেনে নিব।
নবীজির দরবারে গিয়ে নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অপরাধ করছি, আমি বড় অন্যায় করছি, জিনার কারণে আমার পেটে অবৈধ বাচ্চা চলে আসছে, আপনি ইসলামিক আইন অনুযায়ী আমাকে যেই সাজা প্রদান করবেন সেই সাজা আমি মাথা ব্যথা মেনে নিব।
সুবহানাল্লাহ। কেমন মন মানসিকতা ছিল সাহাবায়ে কেরামদের আর সাহাবিয়া কেরামদের।
কেমন মন মানসিকতা ছিল সাহাবায়ে কেরামদের আর সাহাবিয়া কেরামদের।
এই জন্য তাওবা করলে আমাদেরকে অন্তর থেকে খাঁটিভাবে তাওবা করতে হবে।
এই জন্য তাওবা করলে আমাদেরকে অন্তর থেকে খাঁটিভাবে তাওবা করতে হবে।
ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়ারা, যুবক ভাইয়ারা, ও পর্দানিশী মা বোনেরা, মা বোনেরা, একজন যুবক নবীজির দরবারে উপস্থিত হয়ে গেছে। নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমার জিনা করতে মনে চাই, আমি ব্যভিচারী করতে মনে চাই, করতে মনে চাই। নবীজি সাহাবীদেরকে নিয়া কোরআনের তালকিন দিতেছে, হাদিসের তালকিন দিতেছে, কোরআন হাদিসের আলোচনা চলতেছে। মজলিসের মধ্যে হঠাৎ করে এই যুবক আইসা নবীকে হঠাৎ করে জিনার কথা বলতে লাগলো। এবার উপস্থিত সাহাবায়ে কেরাম ওই যুবককে ডাক দিয়া বলে, আরে যুবক, তুমি নবীজির সামনে, সাহাবায়ে কেরামদের সামনে কেন খারাপ কথা বলতেছো? কারণ এবার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়া বলে, আরে সাহাবীরা, এই যুবককে আমার কাছে আসতে দাও, তোমরা কিছু বলবে না, তোমরা এই যুবককে আটকাইতে পারো না, আমার কাছে আসতে দাও। এই যুবক যখন নবীজির দরবারে উপস্থিত হয়েছে, এবার নবীকে ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমার ব্যভিচারী করতে মনে চায়, আমার জিনা করতে মনে চায়, নবী গো আপনি একটু পারমিশন দিন, আপনি একটু অনুমতি দিন। এবার নবীজি ওই যুবককে ডাক দিয়া বলে, আরে যুবক, তুমি যে মহিলার সাথে বেচির করবে, তুমি যেই মহিলার সাথে জিনা করবে, যেই মহিলার সাথে তুমি খারাপ কাজ করবে, এই মহিলাটা হয়তো কারো বোন হবে, আর না হয়তো কারো মা হবে, আর না হয়তো কারো খালা হবে, আর না হয়তো কারো ফুফু হবে। রে যুবক, তুমি কিভাবে মহিলার সাথে তুমি খারাপ কাজ করবে, কিভাবে তুমি অবৈধ কাজ করবে? আরে যুবক, তোমার মায়ের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তুমি কি অনুমতি দিবানি? যুবক ডাক দিয়া বলে, না গো নবীজি, আমি কিছুতে অনুমতি দিব না। আরে যুবক, তোমার বোনের সঙ্গে যদি কেউ জিনা করতে চায় তুমি কি জিনার পারমিশন দিবানি? এবার যুবক ডাক দিয়া বলে, না গো নবী, আমি কিছুতেই পারমিশন দেব না। এবার নবীজি ওই যুবককে ডাক দিয়া বলে, আরে যুবক, তুমি যার সাথে জিনা করবে সে হয়তো কারো খালা হবে, সে হয়তো কারো ফুফু হবে, আর না হয়তো কারো বোন হবে, আর না হয়তো কারো বউ হবে। আরে যুবক, তুমি কিভাবে জিনা করবে রে? তোমার মনে এরকম ইচ্ছা এরাদা কিভাবে জাগ্রত হইল? এরকম নোংরামি কাজ কিভাবে করতে পারবা? আরে যুবক, তুমি আল্লাহর কাছে খাঁটিভাবে তাওবা করো, তুমি এরকম কাজ আর কোনোদিন করবা না। এই কথা বলে নবীজি ওই যুবকের মাথার মধ্যে হাতটা রাইখা দিছে। মাথার মধ্যে হাতটা রাইখা মহান আল্লাহকে একটা ডাক মারছে, ওগো মালিক, এই যুবককে আপনি মাফ করে দেন, এই যুবককে আপনি ক্ষমা করে দেন, এই যুবকের অন্তর দিলকে আপনি পবিত্র বানায়া দেন। যেই মুহূর্তে নবীজি এই দোয়া করছে, এই মোনাজাত দিছে, নবীজি যদি দোয়া করে মোনাজাত করে, নবীর দোয়া নবীর দোয়া ফিরাইয়া দিবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে দিচ্ছে।
যেই মুহূর্তে দোয়া করছে, মোনাজাত দিছে, দোয়া করে মোনাজাত ফিরাইয়া দিবেন না, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে দিচ্ছে।
এই জন্য ও পর্দানিশী মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা ওয়াজ শ্রবণ করতেছি, আজকে থেকে নিয়ত করি, আমার জীবনে আমি বহুত অন্যায় করছি, বহুত গুনাহ করছি, এবার তাওবার দিকে ফিরে আসি, আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, আর জীবনে অপরাধ করব না, আর জীবনে অন্যায় করব না, খাঁটিভাবে তাওবা তার নাসুহা, বিশুদ্ধ তাওবা করি।
এই জন্য ও পর্দানিশী মা বোনেরা, ও যুবক ভাইয়েরা, মাইকের আওয়াজ যারা ওয়াজ শ্রবণ করতেছি, আজকে থেকে নিয়ত করি, আমি বহুত অন্যায় করছি, বহুত গুনাহ করছি, এবার তাওবার দিকে ফিরে আসি, আল্লাহ তাআলার দিকে ফিরে আসি, আর জীবনে অপরাধ করবো না, আর জীবনে অন্যায় করবো না, তাওবা তার বিশুদ্ধ তাওবা করি।
এই তাওবার খাতিরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর পবিত্র কোরআনে আয়াতে কারিম অনুযায়ী আমরা যা বুঝি, যা জানি, এই আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে।
এই তাওবার খাতিরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমরা যা যা জানি এই আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবে।
মা বোনেরা, উলামায়ে কেরাম, আপনাদেরকে।
মা বোনেরা, উলামায়ে কেরাম।